শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রথযাত্রা, তো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা আগে তোমাদের জানাই। বেশ কয়েকদিন তো পর তোমাদের সাথে আজকে কথা বলতে আসলাম। আসলে আমাদের ক্লাউড কিচেন নিয়ে এমন একটু ব্যস্ত হয়ে পড়েছি যে রেগুলার তোমাদের সাথে কথা বলতে আসতেই পারছি না, একদম সময় সুযোগ হয়ে উঠছে না। কিন্তু ভাবলাম আজ যেহেতু রথযাত্রা, তাই তোমাদের সাথে একটু ছোট করে হলেও একটা ভিডিও শেয়ার করি, রাই এবছর কীরকম করে রথ টানছে সেটা দেখাবো বলে। তো সেই জন্য আজকের ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কী কী হতে চলেছে। তো চলো শুরু করি।
আজকে সকাল থেকে ওয়েদারটা একদম রথে যেরকম ওয়েদার হওয়া উচিত সেরকমই ওয়েদার রয়েছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। বেশ কদিন ধরেই বৃষ্টিটা ভালোই হচ্ছে, তবে আজকেও কিন্তু আকাশ একদম কালো করে আছে, একটু পরেই বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এদিকে রথের দিন সকাল সকাল গাছ থেকে একটা সুন্দর ফুল তুলে নিই, চলো ঠাকুরকে দেবো আজকে। কি সুন্দর গন্ধ না এই ফুলটার, কি বলবো তোমাদেরকে, কাঠটগর বোধহয় বলে এটাকে, খুব সুন্দর গন্ধটা। আর এদিকে একটা টগরও রয়েছে, চলো টগরটা নিয়ে নিই। টগর, দুটো ফুল তুললাম, আর একটা হলে তিন ভাই বোনের জন্য সম্পন্ন হয়। দেখি কি পাওয়া যায়।
এদিকে দেখো কাল রাইয়ের জগন্নাথ দেব এসেছেন, ওনারা হচ্ছেন রাইয়ের জগন্নাথ বলরাম আসবে বলছেন বছরে। আর রথটা একটু রেডি করছি, এখনো সাজানো হয়নি সেরকম কিছু। হচ্ছে রথ বার করে রেখেছি, আজকে সাজানো হবে। তার আগে চলো গোপালকে ঘুম থেকে ডেকে নিই। ওঠো ওঠো সোনা ছেলেরা, ওঠো ওঠো। দেখো বালিশ টালিশ নিয়ে কিভাবে ঘুম হচ্ছে। ওঠো উঠে এসো এসো।
আর এদিকে আমার এখন ফার্স্ট অর্ডার চলে এসেছে, যেটা ম্যাগির অর্ডার ছিল, এগ চিকেন চিজ ম্যাগি। তো পুজোটাও কমপ্লিট হলো, আর এখন ম্যাগি তৈরি করে নিচ্ছি, অর্ডারটা রেডি করতে হবে। আর এদিকে অর্ডার রেডি হয়ে গেছে, রায়ের বাবা প্যাকিংটা করে দিচ্ছে।
এই যে রথযাত্রার দিন রায় ঘুম থেকে উঠেই নতুন জামা পরে নিয়েছে একখানা, রায়ের ঠাম্মা কাল এটা নিয়ে এসেছে।
মা, আজকে আমার ছুটি।
তোমায় কাল ম্যাম বলেনি স্কুলে যে আজ তোমার ছুটি? আর ওদিকে আজকে ঠাম্মার কাছেই রেডি হয়েছে রাই। ঠাম্মা আজকে জগন্নাথ সেজেছে। হ্যাঁ করো, ভালো হয়েছে জগন্নাথ পুজো?
হ্যাঁ, কিন্তু রথে বসো না।
রথে তো বিকেলবেলায় বসবে।
আজকে রোল খাবো।
এখন বসো না।
এখন বসে না মা, এখন জগন্নাথ বসে বসেই দেখো প্রসাদ খাচ্ছে। কেমন হয়েছে সাজানো জগন্নাথকে রাই? ঠিক ভালো হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে। জয় জগন্নাথ বলেছো তুমি?
জয় জগন্নাথ,
জয় বলরাম, জয় মা সুভদ্রা।
জয় বলরাম, জয় জয় জগন্নাথ।
তুমি কখন রথ টানবে? এখনই? এখন তো বাগবাজারে রথ টানা হচ্ছে, আমরা তো বিকেলে টানবো।
আর এদিকে আজকে আমাদের জলখাবারে হয়েছে এগ রোল।
শুরু করো। হ্যাঁ হ্যালো, হায় ভগবান,
এই যে
ও ঠাকুমা এমন একখানা, হায় রে বাবা বাবা, ট্রেন কত দূর এলো?
অনেক
ওলা হাওড়া ছাড়িয়ে গেছি, ওলা হাওড়া ছাড়িয়ে গেছি। হ্যাঁ রে, ঠিকই বলেছে, ট্রেনের আওয়াজ।
আমি আগের বার ওই জন্য কিনে দিই এটা, এই এত জোর আওয়াজ,
জলপাইগুড়ি এলো, জলপাইগুড়ি এলো স্টেশন, নবদ্বীপ ঢুকলো গাড়ি, মালদা ঢুকলো গাড়ি।
জগন্নাথের কানে ব্যথা হয়ে গেল রে। মালদা মালদা, হ্যাঁ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। একটু জোরে বাজা।
বাপরে, ও ও মাথা ধরে যাবে, মারবো।
আরেকবার জগন্নাথ সুভদ্রা বলরাম তিনজনের জন্য একবার হয়ে গেল আর কি। আর ওদিকে তো দেখছো রায় ঘুম থেকে উঠে থেকেই রথ টানার বায়না করছে, কাল থেকেই ও জগন্নাথ বলরাম সুভদ্রা সবার নাম করছে। আর এবারে জগন্নাথের মূর্তিটা রায়ের ঠাম্মা কালকে রাত্রে নিয়ে এসছে, দেখো কি সুন্দর না মূর্তিগুলো বলো। আর মানে বৃষ্টি যা পড়ছে তার মধ্যে তো মানে খুবই মুশকিল বেরোনো ও জিনিস কেনা। তাও আমি সকালবেলায় ফল বাজারটা করেছিলাম, তখনও বৃষ্টিতে ভিজেছি, আর ওর ঠাম্মাও কালকে রাত্রিরে জগন্নাথ আনার সময়ও বৃষ্টিতে ভিজে গেছিলো। তো যাই হোক, আজকেও বেশ বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তবে গরম একেবারেই কমছে না, বেশ ভালোই ঘামের গরম রয়েছে। তো চলো এখন তোড়জোড়গুলো করি, আর দুপুরের রান্নার তোড়জোড়টাও তোমাদেরকে দেখিয়ে দিই। চলো। টাটা থই থই, টাটা থই থই। আর রাই এখন তোড়া পরে একটু নাচানাচি করছে, 3 দিন এখন ছুটি আছে, সেই জন্য আজ রথ বলে একটু তোড়া টোড়া পড়েছে।
আর 3 দিন ধরে তো রথটা আমি বাইরে নিয়ে যাবো তো।
রথ বাইরে নিয়ে যাবে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আর এখন একটা বেজে গেছে, আবার আকাশে মেঘ করে এসছে, মাঝখানে একটু রোদ রোদ উঠেছিল। এই যে জামা কাপড় শুকোবার কোনো নাম নেই, কদিন ধরেই জামা কাপড় শুকোচ্ছে না একদম। তো চলো এখন আমি একটু প্রসাদ নিয়ে নিয়েছি জগন্নাথের জন্য, ফলমূল দিয়ে পুজো দেবো। চলো একটু আগে একটা অর্ডার ছিল সুইগির, সেই অর্ডারটা করলাম। এই ঘরে আলোটা নেওয়ানো যায়, এই যে বাঁশি রাইয়ের রয়েছে এখানে, যখন তখন আবার বাজাতে শুরু করবে। চলো বাঁশি নিয়ে চলো। তুমি কি যখন তখনই বাঁশি বাজাচ্ছ নাকি? দেখো আওয়াজ, দেখো এই আওয়াজ শুনলে মাথা খারাপ হয়ে যাবে একেবারে।
আর এই যে এখন আমি চলে আসলাম পুজো করতে, জগন্নাথ বাবুরা বসে আছেন। আর এদিকে চলো গোপাল বাজে খুব সুন্দর করে সেজেছে দেখো। আর এই যে আঁশফল নিয়ে এসেছি কালকে, জগন্নাথ দেবের প্রিয় ফল বলে একটা আঁশফল, তো সেই আঁশফল দিয়ে একটু পুজো দেবো দুপুরবেলা। আর এটা দেখো করম চা নিয়ে এসেছি। আমি তো করম চা চিনতাম না, কাল বাজারে গেছি তো একজন কাকু বিক্রি করছিলেন, তিনি বললেন এটা করম চা নিয়ে যান জগন্নাথ দেবের জন্য, তাই জন্য নিয়ে চলে আসলাম। জাম দিয়েছি, করম চা দিয়েছি, আর এখন আঁশফল কাটা হচ্ছে। আর এখন জগন্নাথ দেবের ভোগ রেডি করে নিয়েছি, করম চা, আঁশফল, কাঁঠাল আর জাম এই দিয়েছি। এগুলোই এখন দুপুরের ভোগ জগন্নাথ দেবের হবে।
আর এদিকে এখন অর্ডার রেডি করলাম আমরা, দুটো অর্ডার একসাথে এসে গেছিলো জোম্যাটো থেকে, 2:45 বাজে। তো চলো এখন রাইকে আগে ভাতটা খাইয়ে নিই, তারপরে আমরা খাবো। কি হয়েছে? ও অন্য কার্টুন এসে গেছে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি।
আর এদিকে আমি এখন একটু পায়েস বসিয়ে দিয়েছি। আজকে বিকেলবেলা জগন্নাথ দেবের ভোগে একটু পায়েস দেওয়ার ইচ্ছে হচ্ছে, তাই জন্য চালটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে বেগুন ভাজা হচ্ছে।
গুড ইভিনিং, এখন সন্ধ্যে 6টা বেজে গেছে। আর ওদিকে আমি ভোগ রান্নাটাও করে নিয়েছি, অনেকটাই কমপ্লিট করে নিয়েছি, আর একটু হলেই হয়ে যাবে। আর এবারে চলো রথ সাজাবো, জগন্নাথ দেবকে একটু ভোগ প্রসাদ দেবো, তারপর রাই রথ টানবে। তো চলো দেখতে থাকো রাই কিভাবে রথ টানাটানি করে। আর এই যে এদিকে রাইবাবু রেডি হয়ে নিয়েছেন, আমার দিকে তাকাও। আর আমার এখনো যোগাযন্ত্র হয়নি, রাই রেডি হয়ে নিয়েছে সবার আগে রথ টানবে বলে।
এখন রথ সাজাচ্ছি। রাই এদিকে দাঁড়িয়ে পড়েছে দুষ্টুমি করতে।
এই যে রাই এখানে বসে বসে দেখো আমায় কত হেল্প করছে। আর আমরা এখন ফুল দিয়ে সাজাচ্ছি। আর এই যে রথের বিশেষ বিশেষ পাতা, এই যে বাহারি পাতা দেওয়া হয়েছে, কত কি দেওয়া হচ্ছে আজকে রথে সাজাবার জন্য। চলো সাজিয়ে নি ভালো করে আগে।
আর এখন আমার সাজানো ঠাকুরকে, রথ সাজানো আর প্রসাদ সাজানো সব কমপ্লিট। এবার একটু পুজো দিয়ে নেব।
হ্যাঁ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। টানো টানো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই তো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তুই তোরা ভয় পাচ্ছিস না?
বাহ।
এই তো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। টানো টানো, আমি জানি। জগন্নাথ। আর এটা বাইরে হয়ে গেছে। টানো টানো টানো,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যাঁ, ব্যাটারি শেষ হয়ে গেছে বোধহয়।
স্পিকার দেয়া।
আশেপাশে রথ বেরিয়েছে বোধহয়। আমাদের কাঁসর নেই, কাঁসরটা বাজছে সুন্দর। কোথায় কাঁসর আছে খুঁজে পাইনি আজকে। সব বাচ্চারা রাস্তায় বেরিয়ে পড়েছে রথ নিয়ে।
বাহ, এই টান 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 টান, জয় জগন্নাথ।
আমাদের রাইও রথ বাজা। জয় জগন্নাথ,
শোনা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
নিয়ে এসো এবার রথ নিয়ে এসো। আমার দিকে তাকা।
টানো টানো টানো, দাদুকে বলো রথ দেখো। হ্যাঁ হ্যাঁ,
টানো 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 টানো।
হ্যাঁ, দাঁড়াও।
জগন্নাথের কান কালো হয়ে যাবে রে।
হ্যাঁ,
মাসির বাড়ি চলে এসেছে।
বুঝতে পেরেছি।
রাই এদিকে বাঁশি বাজিয়ে যাচ্ছে, নিজেই বলছে এদিকে। এই যে রথের প্রধান জিনিস পাঁপড় ভাজা।
হ্যাঁ বাবু।
তো চলো আজকের রথযাত্রা স্পেশাল ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি আজকের ব্লগটা কিছু তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।